সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। এটা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমঝোতার মূল ভিত্তি হল কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। এই সমঝোতা অনুযায়ী যদি এই দুই দেশের যে কোনো একটির উপর আক্রমণ হয়, তবে সেটি অপর দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। দুই দেশের মাঝে এই নিরাপত্তা চুক্তি তখন হলো যখন ইসরায়েল কাতারের দোহায় কিছুদিন আগে হামলা চালায় এবং কয়েক মাস আগে ভারত পাকিস্তানের উপর হামলা চালিয়েছিল। সৌদি আরব ও পাকিস্তানের পক্ষ থেকে যে যৌথ বিবৃতি জারি করা হয়েছে তাতে বলা হয়েছে দুটি দেশ যে কোনো হুমকির বিরুদ্ধে একসাথে কাজ করবে। যদি এই দুই দেশের যে কোনো একটির বিরুদ্ধে কোনো আক্রমণ হয়, তবে সেটি উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করা হবে। ভবিষ্যতে যদি ভারত পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের মতো কোনো পদক্ষেপ নেয়, তবে কি সৌদি আরব পাকিস্তানের পাশে দাঁড়াবে? একই প্রশ্ন যখন ভারতের সাবেক সৌদি আরবের রাষ্ট্রদূত তলমিজ আহমেদকে করা হয়, তিনি বলেন, আপাতত এটা ভারতের জন্য বড় কোনো ঝুঁকি বলে মনে হচ্ছে না, কিন্তু দীর্ঘমেয়াদী বিষয়টি ভারতের জন্য কোনোভাবেই ভালো লক্ষণ নয়। তার মতে, পাকিস্তান মধ্যপ্রাচ্যে ক্রমে আরও সক্রিয় হয়ে উঠছে আর ভারতকে কোথাও দেখা যাচ্ছে না। নিরাপত্তার ক্ষেত্রে পাকিস্তান তুরস্ক ও চীনের দিকে ঝুঁকছে এবং এই তিনটি দেশ এখন এই অঞ্চলে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এটা অবশ্যই ভারতের জন্য একটি চমক। অপারেশন সিঁদুরের সময়ও এই তিনটি দেশ ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ঘনভাবে নজরদারি রাখা মাইকেল কুগলম্যান এক্সে লিখেছেন, পাকিস্তান শুধু একটা সমঝোতা করেনি, ওই দেশের সাথে করেছে যে ভারতের বড় ব্যবসায়িক সহযোগী। এই সমঝোতা পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আক্রমণ বন্ধ করবে না, কিন্তু চীন, তুরস্ক ও পাকিস্তান একসাথে হয়ে গেছে। পাকিস্তান এখন খুবই সুবিধাজনক অবস্থায় আছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটি ভারতের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক শান্তির উপর প্রভাব ফেলতে পারে। প্রাক্তন পররাষ্ট্র সচিব কামাল সিবাল এটিকে গুরুতর মনে করেন। তিনি এক্সে লিখেছেন, এই সমঝোতা সৌদি আরবের তহবিল পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী করতে ব্যবহার হবে। পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে খোলামেলাভাবে আরব দেশগুলোকে পরমাণু সুরক্ষা দেওয়ার কথা বলছে। পাকিস্তান ও সৌদি আরবের জোট হওয়ার নতুন কিছু নয়, কিন্তু এখন পাকিস্তান ও সৌদি আরবের জোটকে আরব দেশগুলো নিরাপত্তা প্রদানের উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। এই বর্তমান সমঝোতা ভারতকে আরও চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। মুক্তাদার খান যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যার বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক বলেছেন, প্রথমত উপসাগরীয় দেশগুলো এখন আর আমেরিকার উপর আস্থা রাখে না। দ্বিতীয়ত, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান ভারতের আক্রমণ দৃঢ়ভাবে প্রতিরোধ করেছিল, ফলে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উঠে এসেছে। যে পাকিস্তান তার প্রভাব ধীরে ধীরে হারাচ্ছিল, তা এখন আবার পশ্চিম এশিয়ায় ফিরে পাচ্ছে এবং ভারতকে কোথাও দেখা যাচ্ছে না। ভারতীয় সামরিক বিষয়ে বিশেষজ্ঞ ব্রহ্ম চিলানি এক্সে লিখেছেন, মনে হচ্ছে প্রধানমন্ত্রী বহু বছর ধরে সৌদি আরবকে পাশে টানার চেষ্টা করেছেন, কিন্তু কোনো সাফল্য পাননি। সৌদি আরবে মোদির ঘন ঘন সফর আছে, এমনকি এই এপ্রিলেও সৌদি আরবে সফরে গিয়েছিলেন। মোদির জন্মদিনে সৌদি ক্রাউন প্রিন্স বড় চমক দেখালেন।
এখন যদি পাকিস্তানে আঘাত করা হয়, তা উভয় দেশের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। আমেরিকায় পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত হোসেন আখানি এক্সে লিখেছেন, সৌদির টাকায় পাকিস্তান সম্ভবত আমেরিকান অস্ত্র কিনতে পারবে, যা পাকিস্তানের খুবই প্রয়োজন।